প্রথমে আমার দুইটা হাঁস দিয়ে শুরু করা হয়েছিল এবং অল্প কিছু চালের গুঁড়ি দিয়ে শুরু করা হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ ছুটির দিনগুলোতে একশোটার মতো হাঁস যায়। যেহেতু আমার চারটা দোকান, সবাই জানেন, সবগুলো দোকানে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হয়। তো ওই সময়টা থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র কঠোর পরিশ্রম থেকে। বিজনেসটা ভাইয়া শুরু হয়েছিল আরও এক দেড় বছর আগে। এখানে হচ্ছে জামাই বাজারে আমাদের ছোট্ট একটা দোকান ছিল, সেখানে আসলে খুবই ছোট পরিসরে শুরু করেছিলাম এবং রাস্তার পাশে ছিল আসলে ব্যবসাটা। তো তখন ওই সময়টা আসলে ভাবিনি যে আসলে এত দূর পর্যন্ত আসতে পারবো। এবং ফার্স্ট অফ অল হচ্ছে একটা মেয়ে মানুষ, আর মেয়ে মানুষ হয়ে যে বিজনেস করবে এটা আসলে অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। আর এটা যদি হয় আবার রাস্তার পাশে, সেটা আসলে মানুষ পজিটিভ চোখে দেখবে না, এটা স্বাভাবিক। তারপর আসলে নিজের সাহস এবং নিজের প্রতিভা থেকে আসলে এগিয়ে আসা। তারপর হচ্ছে চিন্তা করলাম যে না, ব্যবসাটা হচ্ছে বাড়াতে হবে, ছোট পরিসরে করলে এরকম কাস্টমারও আসবে না। দেন আসলে একটা বড় উদ্যোগ নিলাম এবং মানুষের আসলে অনেক কটু কথা শুনতে হয়। ফার্স্ট অফ অল একটা মেয়ে মানুষ আর রাস্তার ধারে বিজনেস করা, ফুড কোর্টে বিজনেস করা, এটা আসলে কেউ ভালো চোখে দেখে না। আমাদের এখানে পাবেন অনেক ধরনের হাঁস, যেমন দেশি হাঁসের তিনটা ধরনের পাবেন। লাল ভুনাটা আমরা মিডিয়াম ঝাল করি, আর এবং কালো ভুনা একটা করি, এবং হচ্ছে আপনার চুই ঝালটা করি। আমরা এই বড় কড়াইতে রান্না করে আমরা ছোট ছোট তাওয়াতে হচ্ছে গিয়ে তুলে ফেলি খাবারটা। এবং রাজহাঁস, চীনা হাঁস, কাঁকড়া ভুনা, এগুলো সব রান্না হয় এখানেই। বড় বড় কড়াইতে আসলে মূলত রান্না হয়। যেমন দেশি হাঁসটা আমরা আড়াইশো টাকা করে সেল করি। এটা হচ্ছে আপনার লেগ পিস থাকে এরকম, এটা সহ পাঁচ ছয় পিস থাকবে। হ্যাঁ, ছয় পিস হচ্ছে গিয়ে আড়াইশো টাকা প্লেট পড়ে। আর এগুলোর সাথে খাওয়ার জন্য চালের আটা রুটি আছে, চাপটি ছিটা রুটি, তারপর রুমালি রুটি, পরোটা, লুচি, এগুলো আছে। এগুলো দিয়ে হচ্ছে খেতে পারবে। আর এগুলো খাওয়ার জন্য চলে আসতে হবে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের চল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর পিলার, জামাই বাজার শ্বশুরবাড়িতে, পঞ্চাশ এবং একান্ন নম্বর পিলারে বউবাজার শ্বশুরবাড়িতে, পনেরো নম্বর সেক্টরে শাইনিং মনে শ্বশুরবাড়িতে চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর ঘরোয়া মশলার হাঁস ভুনা এবং গরুর মাংস, বট, কলিজা, কাঁকড়া ভুনা আপনারা পেয়ে যাবেন।